কিরে বন্ধু, মন মরা বসে রয়েছিস কে করে?
বসে রয়েছি, ভাল লাগে না। একটা বস্তু আমি চিন্তা করে পাইতেছি না, কি করবো, মাথায় কাম করে না।
কি বস্তু?
দেখ, ছোট থেকে যার গান শুনে বড় হইলাম, আমার Zubeen daa,
হ্যাঁ।
মানে অতি আজকে আঙ্গর মাঝে নাই।
হ্যাঁ।
তাহলে এখন ভাবতাইছি এখন কার গান শুনবো, এবার সিঙ্গার আর কোনে পাবো, ওর মতো করে কেরা গান কহাবো, এটা ভাবতেছি।
দেখ, মানুষ জীবন সবেরই একদিন একদিন মরা লাগবেই।
না, মরা তো লাগবো এটা বুঝলাম, কিন্তু দেখ এখন ছোট্ট থেকে ওর গান শুনে আজকে এতে হয়েছি, ওর মতো করে কেউ গান কহার না, ওর মতো সুন্দর গান কেউ কহার না, ওর মতো ভালো করে গান কেউ কহার না। ওর গান শুনলে একদম বুকটা ঠান্ডা হয়ে গেছে, শান্তি হয়ে গেছে। তাহলে ও তুই মরে নাই, মরে গেল গা, তাহলে এখন কার গান শুনবো? ওর মতো করে তো কেউ গান শোনা হবে না। তার জন্য চিন্তা করতেছি আজকে 3-4 দিন ধরে ভালোই লাগে না। এই যে মোবাইল দেয়া, মোবাইল যখন হাতে নিছি ওর গান শুনছি, মোবাইলে টিপি না, মোবাইল টিপার মনেই ধরে না। মোবাইলে অন করলে খালি ওর ভিডিও আসে, ওর ফটো আসে, ভাল লাগে না। দেখলে আরো বুকটা কান্দে ওর নিয়ে, যে এখন ওর মতো মানুষ তো আর পাম না, ওর মতো সিঙ্গার তো আর পাম না। এত বড় একটা সিঙ্গার, তাও আঙ্গুর আসামের আছিল, আসামের মানুষ বাইরের রাষ্ট্রে যায় রাজ করে খাইছে, সেই মানুষটা আঙ্গুর আসামের, ও আজকে আঙ্গুর মাঝে নাই, তাহলে আঙ্গুর কিভাবে ঠেকতেছে, তার জন্য চিন্তা করতেছি। কে তুই কি তাতে তোর কি অবস্থা, তুই ওকে মনে করস না?
মনে তো করি, এখন মনে করেও কি হবো, ওর হায়াত এই কয়দিন আসিল, তার জন্য ওর হায়াত শেষ, ও মরে গেছে গা, আল্লাহ নিয়ে গেছে গা, যে কোনো উসিলায় হোক আর কি মরছে। এখন মনে পড়লে তো আর কিছু করার নাই। ধর এখন আমরা তো আর ওকে তো আর জেন্দাও করা হাম না, কিবা ওয়াক আর জীবনে দেখাও হাম না, শেষ।
ওইটা জীবনে দেহা হাম না, দেহে তো এই কষ্টটা, মনের ভিতরে কষ্ট, আর জীবনে দেহা হাম না।
এখন কি করবি, এখন যে ভাই ওই চলাফেরা করা লাগবো, এখন মনের মধ্যে মানে শান্তি টান্তি দিয়া চলা লাগবো আর কি।